আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য সুন্দর একটা ডল কেক নিয়ে এসেছি। এখানে দুইটা কেক দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা কেক হচ্ছে কি আমি আলাদা আলাদা করে বেক করেছি, কারণ হচ্ছে গিয়ে অত হাইট মোল্ডে যদি কেক বেক করতে যাই তাহলে কেকটা অনেক বেশি হার্ড হয়ে যায়। ওই জন্য আমি আলাদা আলাদা করে বেক করেছি, যাতে আমার ডল কেকের শেপটাও আসে এবং আমার কেকটাও যাতে হার্ড না হয়। এই যে দেখছেন আমি বোর্ডের মধ্যে একটা স্ট্র ফিট করে নিয়েছি, কারণ যাতে আমার এই ডল কেকটা যাতে পড়ে যাওয়ার কোনো রিস্ক না থাকে ওই জন্য। তো এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার টু পাউন্ডসের একটা কেক। তো আমি এই কেকের মধ্যে ফ্রুট ফিলিং ইউজ করব, ম্যাঙ্গো ফ্রুট ফিলিং, ক্লায়েন্টের যেভাবে বলেছে ওভাবে। তো আমি ফ্রুট ফিলিংটা আগে থেকে মেক করে রেখেছি। তো আমি কেকের মধ্যে ম্যাঙ্গো ফ্রুট ফিলিং ইউজ করতেছি এবং এই কেকের টেস্টটা কিন্তু ডিফারেন্ট হবে, অনেক অনেক বেশি ভালো হবে, অনেক টেস্ট হবে এবং ম্যাঙ্গোর যে স্মেলটা এত ভালো লাগবে ম্যাঙ্গোর সিজনের মধ্যে, মানে বলার বাইরে, এটা বলা যাবে না। তো এই যে দেখেন আমি আমার কেকটা সুন্দরভাবে সেট করে নিচ্ছি একটা পর একটা লেয়ার দিয়ে। স্ট্র দেওয়াটা দেখেছেন, আমার কেকটা পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না, এটা আমি একটা গ্লো দিয়ে সেট করে নিয়েছি আমার বোর্ডের সাথে। তো আমি সুন্দরভাবে পুরো কেকটাকেই সেট করে নিলাম, দেন একটু বাইরে থেকেও একটু সেট করে দিচ্ছি। এই যে দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে না। হাইট মোল্ডে যদি আমি ডল মোল্ডে আর কি হাইট বলতে ওভাবে যদি আমি দুই পাউন্ডটা যদি মেক করতে যাই আমার অনেক সময় লাগবে এবং প্লাস হচ্ছে আমার কেকটা একটু হার্ড হয়ে যাবে। তো আমি হার্ড হওয়ার ওই রিস্কটা নিতে চাইনি, ওই জন্য আমি আলাদাভাবে করে নিয়েছি। তো এবার আমি সুন্দরভাবে ডলটাকে সেট করে দিয়ে ডলের ড্রেসটাকে আমি মেক করে নিচ্ছি। খুব সুন্দর না? আমার আমার আসলে এই ধরনের ডল কেক আগে কখনো করা হয়নি, আমি ফার্স্ট টাইম করেছি। তো আমি একটু বলে নিই, আমি চট্টগ্রাম থেকে কাজ করতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ কেক অর্ডার করবেন আমাদের পেজে। তো এই যে আমি সুন্দরভাবে মেক করে একটা মার্ক করে নিলাম ডলের যে ফ্রকটা যেখান থেকে হবে, মানে আসলে এখানে দুইটা শেড ইউজ হবে, তো ওই জন্য আমি আগে হোয়াইটটা দিয়ে সেট করতেছি, দেন পিঙ্কটা দিয়ে সেট করব। এটা হচ্ছে সামনের পার্ট হোয়াইট কালারের, এটা দিয়ে আমি সুন্দরভাবে পিঙ্কটা নিয়ে নিব। পিঙ্কটা দিয়ে সুন্দরভাবে উপর থেকে সেট করে নামবো। ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর হয়, কেকের ডেকোরেশনটাও অনেক সুন্দর লাগে আসলে এভাবে শেডিংয়ের মধ্যে। অবশ্যই এই ডিজাইনটা আমার ক্লায়েন্টের ছিল, উনি যেভাবে চেয়েছেন আমি চেষ্টা করেছি ওনাকে একটু সুন্দরভাবে জিনিসটা করে দেওয়ার জন্য। এই যে আমার হোয়াইটের কাজ শেষ, পিঙ্কেরটা হয়ে গেছে। এবার আমরা কিছু ফ্লাওয়ার করে নিব। আসলে আমার ফ্লাওয়ারটা করার মধ্যে একটু ভুল হয়ে যায়, এই যে আমি এগুলা মানে তুলে ফেলতেছি আসলে। তারপর দেখতে সুন্দরভাবে উনি যেভাবে পিকচার দিচ্ছে ওভাবে করতে গেলে আসলে ক্যামেরার মধ্যে করতে একটু বেশি অসুবিধা হচ্ছিল। তো আমি একটু অফ ক্যামেরার মধ্যে দিয়ে এই ফ্লাওয়ারগুলো করে নিই। আসলে আপনাদেরকে অল্প কিছু ফ্লাওয়ার দেখাই, পুরোটা আসলে দেখানো পসিবল হয় না, কেননা মানে এগুলা খুব ঝামেলা। তো এই যে দেখেন আমার ফ্লাওয়ারগুলো আমি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে না কেকটা। এবার হচ্ছে কি আমরা নিচের একটা বর্ডার দিয়ে দিব হোয়াইট কালারের, তাও একটা রোজের একটা বর্ডার। এটা হচ্ছে আমার ফাইনাল বর্ডারটা।
কেকটা করার পর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে বলে বোঝানো যাবে না, আমার এত বেশি সুন্দর লেগেছে। এবার এখানের মধ্যে কিছু পিঙ্কিশ বর্ডার দিয়ে দিব, মানে ফুলের মাঝখানে মাঝখানে। কালার কম্বিনেশনটা আসলে সুন্দরভাবে করাটা খুবই ইম্পর্ট্যান্ট কাজে কেকের মধ্যে দিয়ে। এই যে আমার কেকটা ফাইনাল লুক। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন, এবং আমার এই সিস্টেমটাও আপনাদের কেমন লেগেছে এটা জানাবেন। তো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আর আমার এই ডল কেকটা, এটা ফাইনাল একটা আউটলুক। এত কিউট ছিল, এত সুন্দর ছিল এই কেকটা মাশাআল্লাহ। আপনাদের কেমন লেগেছে সবাই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আমার এই ডল কেকটা আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই জানাবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for the watching.